মানবশাস্ত্র শ্রীমদ্ ভগবদ্গীতার ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। এখানে দৈব গুণের 24টি সদ্গুণের কথা বলা হয়েছে। শ্রী ভগবান বলেন, অভয়ং সত্য সংশুদ্ধি জ্ঞান যোগ ব্যবস্থিতি দানং দমঃ চ যজ্ঞ চ স্বাধ্যায় তপঃ আর্জবম অহিংসা সত্যম অক্রোধ ত্যাগ শান্তি অপৈশুনাম দয়া ভূতেষু অলোলোপত্যং মার্দ্যবং হ্রিং অচাপলম তেজঃ ক্ষমা ধৃতিঃ শৌচম অদ্রোহ ন অতিমানিতা ভবন্তি সম্পদঃ দৈবম অভিজাতস্য ভারত। অর্থাৎ অভয়, সত্য সংশুদ্ধি বা চিত্তশুদ্ধি, জ্ঞান যোগনিষ্ঠা, দান, ইন্দ্রিয় সংযম, যজ্ঞ, তপস্যা, সরলতা, স্বাধ্যায়, ভয়শূন্যতা, পরপীড়ন ও জ্ঞান ও যোগে নিষ্ঠা, সামর্থ্য অনুসারে দান, বাহ্যেন্দ্রিয় সংযম, যজ্ঞ, স্বাধ্যায়, তপস্যা, সরলতা, অহিংসা, সত্য, ক্রোধহীনতা, ত্যাগ, শান্তি, দোষ দৃষ্টি পরিহার, পরদোষে প্রকাশ না করা, লোভহীনতা, কমনীয়তা, অসৎ কর্মে বা চিন্তায় লজ্জা, অচপলতা, তেজ, ক্ষমা, ধৈর্য, বাহ্যভ্যন্তর শৌচ বা শুদ্ধি, শত্রুভাব না রাখা, নিরভামনতা, এইগুলি দেবতাদের গুণ বা দৈবিক গুণ। অসুরীয় গুণ কোনগুলো? দম্ভ দর্প অভিমানশ্চ ক্রোধঃ পুরুষ্যাম এব চ অজ্ঞানং চ অভিজাতস্য পার্থঃ সম্পদম অসূর্যম। অর্থাৎ হে পার্থ, দম্ভ, দর্প, অহংকার, ক্রোধ, কঠোরতা এবং অবিবেচকতা এগুলি অসুরীয় সম্পদ ব্যক্তির লক্ষণ। সৎকর্ম বিমুখী অসুরী সম্পদধারী ব্যক্তিদের লক্ষণ এইগুলি। ধর্মে অধর্মবোধ নেই, বাহ্য শুদ্ধি নেই, সদাচার নেই, সত্য পালন নেই। তারা বলে জগৎ ঈশ্বরের অপ্রয়োজন, স্ত্রী পুরুষের মিলনে মানুষ সৃষ্টি হয়। অল্পবুদ্ধি, উগ্রকর্মা, জগতের শত্রু, জগতের বিনাশের জন্য এরা জন্ম নেয়। কামকে আশ্রয় করে, দম্ভ দর্প আশ্রয় করে এরা অশুচি পরায়ণ হয়। মৃত্যুকাল পর্যন্ত কাম উপভোগ করে, কাম ও বিষয় ভোগের জন্য অন্যায়ভাবে অর্থ সঞ্চয় করে।
এরা ধন আছে, আরও ধন সঞ্চয় করব, শত্রুকে হত করেছি, আরও করব, আমি বলবান, আমি ধনী, আমি উচ্চ বংশজাত, যজ্ঞ করব, দান করব, আনন্দ করব। যে জালে আবদ্ধ হতেই নরকে পতিত হয়, ধন ও মানের গর্বে গর্বিত এরা। অহংকার, বল, দর্পে আমাকে বা ঈশ্বরকে দ্বেষ করেন। আসুরি যোনিতে সহস্রবার জন্ম নেয়, জন্মে জন্মে এরা অসুর যোনিই প্রাপ্ত হয়। এখানে দম্ভ মানে শ্রদ্ধা, সম্মান, খ্যাতি ইত্যাদি নিজের না থাকলেও তা দেখাবার জন্য দুপ্রকার কাজ করে থাকে। সদ্গুণ সদাচারের জন্য নিজেকে ধর্মাত্মা, সাধক, বিদ্বান, গুণবান লোক দেখানো বা সেইরূপ ক্রিয়া করে। দুর্গুণ দুরাচারের জন্য অর্থাৎ আচার ব্যবহার, খাওয়া দাওয়া অশুদ্ধ নয়। আসলে মানুষ যখন প্রাণ, দেহ, অর্থ, সম্পত্তি প্রাধান্য দেয় তাহাই দম্ভ। আর দর্প অহংকার। দর্প আমার অনেক লোক আছে, বহু লোক আছে, আমি উচ্চ সম্প্রদায়ের, এগুলি দর্প। ক্রোধ অন্যের অনিষ্ট করার জন্য চিত্তে যে জ্বালা তাহাই ক্রোধ। কাম, ক্রোধ ও লোভ এই তিনটি নরকের দ্বার, আত্মা নাশক, একে ত্যাগ করো। এই তিনটি তমগুণ মুক্ত হলে তিনি পরম গতি প্রাপ্ত হন। শাস্ত্রবিধি পরিত্যাগ করলে পুরুষার্থ হারিয়ে সুখ ও মোক্ষ বা পরম গতি লাভ করেন না। তুমি কর্তব্য অকর্তব্য বিষয়ে শাস্ত্রবিধি মেনে কর্ম করো।